রাজ্জাক বিন ইউসুফ। আরে সর্বনাশ, এটারে কোন ভাষায় গালি দিতাম? গালি তো সব লাগাই লিছি সিরিয়ালে, সব গালি সিরিয়ালে লাগাই লিছি। মুরতাদ কফিলউদ্দিন সালিহি, উসমান গনি সালিহি, এরা পাক্কা কাফের।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, আমার দলের লোক না হলেই কাফের, আমার মতাদর্শের লোক না হলেই কাফের, আমার চিন্তা ভাবনার সাথে মিল না হলেই কাফের। আমরা একজন আরেকজন তো সহজেই কাফের বলে ফতোয়া দিয়ে দিচ্ছি, কাফের বলে আখ্যায়িত করছি। অথচ ইসলামী শরীয়তের মধ্যে একজন আরেকজনকে কাফের বলে ফতোয়া দেওয়াটা, আখ্যায়িত করাটা এটি অত্যন্ত গুরুতর অপরাধ বলে বিবেচিত। আজকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস থেকে আমি আপনাদের সামনে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং এটি বুঝতে পারবেন যে একজন আরেকজনকে কাফের বলাটা কত বড় গুনাহের কাজ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি 5 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠার সূরা নিসার 94 নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দরাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়ানু। হে ঈমানদারেরা, যখন তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের জন্য বের হও তখন তোমরা যাচাই বাছাই করো। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। যখন তোমাদের সাথে কেউ সাক্ষাৎ করে সালাম দেয়, খবরদার তখন তোমরা এই কথা বলবা না, লাস্তা মুমিনা, যে তুমি মুমিন নও, তুমি মুসলিম নও। এই আয়াতের ব্যাখ্যায় আমরা যদি বুখারী শরীফের 6872 নম্বর হাদিসটি দেখি, তাহলে বিষয়টি আমাদের কাছে আরো বেশি স্পষ্ট হয়ে যাবে। এই হাদিসের রাবী হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জুহাইনা গোত্রের হারাকা শাখার সাথে যুদ্ধের জন্য প্রেরণ করলেন। আমরা তাদের উপর প্রত্যুষে হামলা করলাম, তারা পরাজিত হয়ে বিভিন্ন জায়গার মধ্যে তারা পলায়ন করা শুরু করলো। তখন আমি এবং একজন আনসারী সাহাবী এক লোকের পিছনে ধাওয়া করলাম। এই লোকটির কাছাকাছি যখন আমরা গেলাম, তখনই এই লোকটি আমাদেরকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলার সাক্ষ্য দিল। যখন লোকটি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলার সাক্ষ্য দিল, ফাকাফা আনহু আল আনসারিয়্যু, তখন আনসারী সাহাবী তাকে না মেরে বর্ষাটা গুটিয়ে নিল। হযরত ওসামা বলেন, ফাতুআনতুহু বিরুমহি, কিন্তু আমি আর বিরত রইলাম না, আমি আমার বর্ষা দিয়ে ওই লোকটিকে হত্যা করে ফেললাম, এমনকি লোকটি মারা গেল। তো যাই হোক, আমরা যখন মদিনায় পৌঁছলাম তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি গেল যে ইয়া রাসূলুল্লাহ, ওসামা ইবনে যায়েদ এমন একজন ব্যক্তিকে হত্যা করেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে পাঠালেন এবং জিজ্ঞেস করলেন, ওসামা, আসলে কি ঘটনাটা এমন? তখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইন্নাহু কানা লিতাআউযুজান, হুজুর সে তো জীবন বাঁচানোর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছিল, সে তো প্রকৃতপক্ষে মুসলিম ছিল না, সে জান বাঁচানোর জন্য এই কথা বলছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হাল্লা শাকক্তা কলবা, তুমি কি তার অন্তরটা ছিঁড়ে দেখেছো যে সে কি হৃদয় থেকে বলছে নাকি অন্য কোথাও থেকে বলছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই কথাটা বলতে লাগলো, আকতালতাহু বা'দামা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, ও ওসামা, তুমি এমন একজনকে হত্যা করে ফেললে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরও তুমি একজনকে হত্যা করে ফেললে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরও একজনকে হত্যা করে ফেললে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে, তারপরও আমরা জানি যে সে জান বাঁচানোর জন্য এই কাজটা করছে, তারপরও তাকে আঘাত করা আমাদের জন্য জায়েজ হবে না। শুধু তাই না, বুখারী শরীফের 311 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে ব্যক্তিরা আমাদের পিছনে নামাজ পড়ে, আমরা যেটাকে কেবলা বলে মনে করি সেটাকে কেবলা বলে বিশ্বাস করে এবং আমাদের জবাইকৃত পশুগুলোকে তারা ভক্ষণ করে, আল্লাহ নবী বলেন ফাযালিকাল মুসলিম, সে হচ্ছে মুসলিম। আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলি ফালা তুগফিরু ফি জিম্মাতিহি, সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জিম্মায় চলে যায়, অতএব তার জিম্মাদারিকে তোমরা নষ্ট করো না। মানে এর দ্বারা হচ্ছে সে যেহেতু স্বীকৃতি দিচ্ছে যে মুসলিম, তাহলে আমার আর আপনার কোনো অধিকার নাই তাকে কাফের বলে ফতোয়া দেওয়া, তাকে কাফের বলে আখ্যায়িত করা। প্রিয় দর্শক শ্রোতা, একজন আরেকজনকে কি কাফের বলাটা কি এতই সহজ, এতই সহজ? অথচ আপনি যদি ফতোয়ার মূলনীতিগুলো দেখেন তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখতে পাবেন যে একজন মানুষকে কাফের বলে ফতোয়া দিতে হলে অনুসরণ না করে কারোর জন্য কাউকে কাফের বলে ফতোয়া দেওয়াটা জায়েজ হবে না। যেমন ফতোয়া শামীর মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ চতুর্থ খণ্ডের 230 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ও এক নম্বর, আমকানা হামালা কালামাহু আলা মাহমালি হাসানিন, যতক্ষণ পর্যন্ত তার এই বক্তব্যটাকে একটা ভালো কথার উপর প্রয়োগ করে, ভালো ব্যাখ্যার উপর প্রয়োগ করে যদি ইসলামের মধ্যে রাখা যায়, তাহলে ওয়ালা ইউফতি বিকুফরি মুসলিমিন, তাহলে ওই মুসলিমকে কাফের ফতোয়া দেওয়া যাবে না। দুই নম্বর, আও কানা ফি কুফরিহি খিলাফুন, সে যে কথাটা বলেছে এই কথাটার দ্বারা সে কাফের হবে কি হবে না এটা নিয়ে ইমামদের মতনৈক্য রয়েছে, তাহলে ওয়ালা ইফতি বিকুফরি মুসলিমিন, তাহলে ওই মুসলিমকেও কাফের বলে ফতোয়া দেওয়া যাবে না। কানা রিওয়ায়াতান দাঈফাতান, যদি কোনো না কোনো এক দাঈফ রায়াতের মাধ্যমে তাকে যদি ইসলামের মধ্যে রাখা হয়, তাহলে ওই দাঈফ রায়াতের উপর ফতোয়া দিয়ে তাকে মুসলিম বলে আখ্যায়িত করতে হবে, তাকে কাফের বলে ফতোয়া দেওয়া যাবে না। তার মানে শুধু তাই না, উসুল ইফতার মধ্যে আসছে 99টা কওল দ্বারা যদি সে প্রমাণিত হয় যে সে কাফের, আর একটা দুর্বল কওল দ্বারা যদি সে প্রমাণিত হয় সে হচ্ছে মুসলিমের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে তাকে রাখা যায়, তাহলে ওয়ালাইহিল ফতোয়া, ওই দুর্বল কওলের উপর ফতোয়া দিয়ে তাকে ইসলাম ধর্মের মধ্যে রাখতে হবে, তাকে মুসলিম বলে বিবেচিত করতে হবে। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আমি আর আপনি চাইলেই একজন আরেকজনকে কাফের বলে দিলে সে কাফের হবে না। হাদিসের মধ্যে আরো ভয়াবহ বিষয় এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 6103 নম্বর হাদিস, মান ক্বালা লি আখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহি আহাদুহুমা, যে ব্যক্তি তার কোনো ভাইকে হে কাফের বলে সম্বোধন করলো, কাফের বলে আখ্যায়িত করলো, তাহলে এই দুইজনের একজনের দিকে কাফেরটা ফিরে আসবে। অর্থাৎ আপনি যাকে কাফের বললেন, সে যদি সত্যিকার অর্থে কাফের না হয়, তাহলে এই কাফের, এই কুফরিয়তটা আপনার দিকে ফেরত আসবে, আপনি নিজে কাফের হয়ে যাবেন। আপনি ভাবতে পারেন কত বড় ভয়াবহ বিষয় যে সে যদি কাফের না হয় তাহলে আপনি নিজে কাফের হয়ে যাবেন। আর এটা বুখারীর হাদিস। অথচ এই বিষয়টিকে আমরা ছেলে খেলায় পরিণত করে দিয়েছি। আমার মন চাচ্ছে আমি কাফের বলে দিচ্ছি, আমার মন মতো হচ্ছে না আমি কাফের বলে দিচ্ছি, আমার ভাল লাগছে না আমি কাফের বলে দিচ্ছি, বেঈমান বলে দিচ্ছি, ইসলাম থেকে তাকে খারেজ করে দিচ্ছি। এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না। কোনো সুশিক্ষিত মানুষ, সুস্থ মস্তিষ্কের অধিকারী মানুষ এ ধরনের কথাবার্তা বলতে পারে না। বেশি থেকে বেশি সে যদি গুরুতর অন্যায়ও যদি করে থাকে, আমরা বলতে পারি ইয়াখাফু আলাইহিল কুফুর, তার কুফরি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, তার কাছ থেকে ব্যাখ্যা বিশ্লেষণ চাওয়া হবে, এরপর তাকে কাফের ফতোয়া দিতে হবে। অথচ এগুলো আমরা কোনো কিছু লক্ষ্য না করে আমরা একজন আরেকজনকে কাফের বলে ফতোয়া দিচ্ছি, আমাদের মধ্যে বিদ্বেষ এবং শত্রুতা তৈরি করছি, যেটা আমাদের ইসলামের জন্য অত্যন্ত ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং এটা আমাদেরকে অদূর ভবিষ্যতে ভীষণভাবে আমাদেরকে ভোগাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব এবং ঐক্যবোধ সৃষ্টি করে দিক এবং একজন আরেকজনকে কাফের বলা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে খুবই দরকারি মনে হয়ে থাকে তাহলে আপনারা like, comment, share করতে পারেন। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।